আজ ছুটির দিন, সাপ্তাহিক ছুটি আজকে আমার। সকালে ঘুম থেকে উঠে জানালার দিকে তাকিয়ে দেখি বাইরে ভালো রোদ উঠছে। শীত আছে, কিন্তু রোদ থাকায় ঠান্ডাটা আরামদায়ক লাগছিল। ছুটির দিনে এমন সকাল খুব ভালো লাগে। কোনো তাড়া নেই, কোথাও যাওয়ার চাপ নেই, শুধু মনে হলো আজ একটু বাইরে গেলে মন্দ হয় না। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তাটা সেরে নিলাম যত দ্রুত সম্ভব হলো। আমার আবার একটা বদ অভ্যাস আছে, আমি ছুটির দিনে বাসায় থাকতে পারি না। তাই একটা জ্যাকেট গায়ে দিয়ে নিলাম। জ্যাকেটটা একটু পাতলা কিন্তু বেশ আরামদায়ক। সাথে মাফলারটা নিয়ে নিচ্ছি, কারণ যে বাইরে রোদ উঠলেও একটু বাতাস আছে, এই জন্য মাফলারটাও আমি পরে নিলাম। সবাইকে দেখি ছুটির দিনে তারা বাসায় থাকতে বেশি কমফোর্ট ফিল করে, কিন্তু আমার সেটা কখনোই হয় না। কারণ যেহেতু আমি রেস্টুরেন্টে জব করি, কিচেনের ভেতরে চার দেওয়ালের ভেতরে, আবার বাসায়ও চার দেওয়ালের ভেতরে, কেমন জানি লাইফটা একটা জেলখানার ভেতরে মনে হয়। এই জন্য ছুটির দিন আসলে আমি সর্বপ্রথমেই চেষ্টা করি যে শুধু দ্রুত ঘুম থেকে উঠতে, আর ঘুম থেকে উঠে আমি কোনো কোথাও যাওয়ার জন্য একটু চেষ্টা করি যাতে মনটা একটু হালকা হয়। গাড়িতে উঠেই ভাবলাম আজ শহরের ভেতরে না, একটু পাহাড়ের দিকে যাই। কখন যে বের হয়ে পড়লাম নিজেরই খেয়াল নেই। ছুটির দিনগুলো এমনই হওয়া উচিত। রাস্তায় উঠতেই দেখি তেমন ভিড় নেই, রোদে রাস্তা ঝকঝকে লাগছে। গাড়ি চালাতে চালাতে চারপাশটা দেখছিলাম। এমন প্রকৃতি থাকলে গাড়িতে গানও লাগে না, রাস্তাটাই যথেষ্ট। মনটা ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছিল। যত সামনে যাচ্ছে পাহাড়গুলো স্পষ্ট হচ্ছে, রোদে পাহাড়গুলো আরো সুন্দর লাগছিল। আমরা এখানে গাড়ি পার্কিং করে এই জায়গা একটু ঘুরে দেখার জন্য আর কি নামলাম এবং পায়ে হেঁটে আর কি আশেপাশে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আর কি উপভোগ করার চেষ্টা করতেছিলাম। এই এলাকাতে যতবারই আসি এই ব্রিজটায় না হলেও আমার মিনিমাম পাঁচ মিনিট দাঁড়ানো হয়। কেন জানি না, আমার এই ব্রিজটায় দাঁড়ায় পাঁচটা মিনিট অপেক্ষা করতে অনেক ভালো লাগে। হয়তো আপনাদেরও ভালো লাগবে। চলেন একটু ব্রিজের উপরে যাই, কারণটা আমি আপনাদের দেখাই যে কেন আমার এই জায়গায় পাঁচটা মিনিট দাঁড়াইতে ভালো লাগে। আর আমরা যে উপর দিকে যাচ্ছি, আমরা যে আহামরি উপরে উঠছি তাও না, আবার যে অনেক নিচে আছে সেটাও না। কারণ যে আপনারা ওই যে, যে নীল জিনিসটা দেখা যাচ্ছে না, এই যে দুই ব্রিজের মাঝখান দিয়ে, মানে রাস্তার ওই পাশে যে নীলটা, ওটা কিন্তু সাগর। আর ছোট ছোট যে বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের আলবেঙ্গা শহর। তার মানে শহর থেকে আমরা বেশ উপরে আছি। আর এটা হচ্ছে আমাদের এলাকার হাই রোড, মানে আউটোস্ত্রাদা যেটা আমরা বলি, যে ইতালিতে আউটোস্ত্রাদা যেটাকে বলি, সেটা হচ্ছে আউটোস্ত্রাদা আদিয়েশি। তা এই জায়গায় যে গাড়িগুলো যায় না, মানে খুব দ্রুত গতিতে, এই জিনিসগুলো দেখতে আমার অনেক পছন্দ। কেন জানি না। এই পাশেও দেখেন দুই পাশেই কিন্তু একবারে আউটোস্ত্রাদার উপরে আমরা এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর এই জিনিসটা হচ্ছে আমার সবচাইতে ভালো লাগে এখানে দাঁড়ায়। কেন জানি এই গাড়ি যাওয়া দেখলে আমার কেন জানি মনটা অনেক হালকা হয়ে যায়। এই জায়গাটা সবচাইতে সুন্দর লাগে সন্ধ্যাবেলা, যখন হাই রোডের লাইটগুলো জ্বলে, গাড়িগুলো যাচ্ছে আসতেছে, অনেক আলো, কিন্তু চোখে কোনো কিছুই লাগে না। আর যদি উপরে চাঁদ থাকে তাহলে তো কথাই নেই।
তারপরে আমরা চলে গেলাম একটু গ্রামের সাইডে। রাস্তাগুলো দেখে মনে হচ্ছিল একেবারে বাংলাদেশের রাস্তা, একবারে ভাঙাচোরা কেমন জানি। আর ছিল হচ্ছে অলিভ বাগান, এখানে আর কি প্রচুর পরিমাণে অলিভ গাছ ছিল, এই জন্য বললাম অলিভ বাগান। এই যে যে রাস্তাগুলো দেখতেছেন না, একবারে কেমন জানি বাংলাদেশের গ্রামের কথা মনে করে দেয়। আর এই জায়গায় অলিভ বাগানে কিন্তু একটা বোতল ঝুলাই রাখছে, দেখছেন এই যে বোতলটা? আপনি বলতে পারেন যে এই বোতলটা কিসের জন্য ঝুলাই রাখছে, যদি জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আমি আপনাদের অবশ্যই জানিয়ে দেব। তা এই জায়গায় যে গাছগুলো দেখতেছেন, এই জায়গায় বেশিরভাগ গাছই কিন্তু অলিভ গাছ। আর আমরা এই আধা মেঠো পথ দিয়ে সামনের দিকে যাচ্ছি। আমাদের জিনিসটা অরিজিনালি কিন্তু শুধু মাটি না, এখানে পাথর প্লাস প্লাস্টারও করা ছিল, হয়তো রাস্তাটা অনেক আগে করা যে কারণে ভেঙে গেছে, এই জন্য অর্ধেক মেঠো পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। কিন্তু যেতে যেতে এই জায়গায় দেখলাম একটা দারোয়ান আছে। এই যে যে দারোয়ানটা দেখতেছেন না, আমরা এখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর সে মনে হচ্ছে যে জিজ্ঞেস করতেছে তোমরা যাচ্ছটা কই আমাকে না বলে। তা তাকে আর কি না বলেই আমরা সামনের দিকে এগোতে থাকলাম। এই পথ দিয়ে হেঁটে যাচ্ছি আর মনে হচ্ছে যে আমি বাংলাদেশের কোনো গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, একবারে সেরকম একটা ফিল হচ্ছে। আপনার কেমন ফিল হচ্ছে আপনি অবশ্যই জানাবেন কমেন্টসে। আমি এখন হেঁটে হেঁটে উপরের দিকে যাচ্ছি। তা দেখে মনে হচ্ছে রাস্তাটা সমতল, কিন্তু বিষয়টা কিন্তু সেটা না, এটা কিন্তু উপর দিকে যাচ্ছে। যদি আপনি একটু খেয়াল করে দেখেন রাস্তার দিকে তাহলে বুঝতে পারবেন। হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল, তারপরেও চেষ্টা করতেছি যে হেঁটে হেঁটেই যাওয়ার, কারণ যে এখান দিয়ে কিন্তু সবসময় জন্য আমি গাড়ি নিয়ে যাওয়া আসা করি, ওরকম হাঁটা হয়নি। তা এরকম হাঁটতে হাঁটতে আর কি আমি অনেক দূর চলে আসার পরে পাহাড়গুলো কিন্তু অনেক ক্লিয়ার দেখা যাচ্ছিল, একেবারে কাছাকাছি চলে আসছে। সেটা কিন্তু আপনারা দেখতেছেন যে একবারে পাহাড়ের চূড়া কিন্তু ওই জায়গায়, কিন্তু আমি হেঁটে কিন্তু বেশি দূর আসিনি। যেহেতু গাড়ি নিয়ে সবসময় এখান দিয়ে যাওয়া আসা হয়, সেহেতু এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা কিন্তু তেমন উপভোগ করা হয় না। তা আজকে যেহেতু হেঁটে হেঁটে এই জায়গাটা উপভোগ করতেছে, সেহেতু অনেক কিছুই কিন্তু চোখে পড়লো। আমি যে ফুলটা ছিঁড়তেছি এটা হচ্ছে বাংলাদেশের কাগজি ফুল। তা প্রথমে আমি ভুলে গেছিলাম যে কাগজি ফুলের কোনো ঘ্রাণ থাকে না। তা ক্যামেরা পেছনে যে লোকটা আছে, যে মানুষটা আছে, তাকে আর কি একটু ফুল দিয়ে তার মনটা খুশি করালাম, যেহেতু সে আমার ক্যামেরা ধরে রাখতেছে আর আমার পার্টনার, সেহেতু তাকে একটু ফুল দিয়ে আর কি অভ্যর্থনা জানাইলাম। আর হাঁটতে হাঁটতে এখানে দেখি যে ভেড়ার পাল আছে। বাংলাদেশে যেমন ছাগলের পাল দেখা যায়, বলতে বলতে কিন্তু যে ছাগলও দেখতেছেন, এই জায়গায় কিন্তু ছাগলগুলো অনেক শিক্ষিত। কারণ যে আমরা যখন এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তারা আমাদের হাই বলার জন্য কিন্তু গেটের কাছে চলে আসছে। প্রথমে অনেক দূরে ছিল, যখনই আমরা ওদের ফুটেজ নেওয়া শুরু করি তখন তারা আর কি কাছে চলে আসে। তাই এই জায়গায় ছাগলগুলো কেন জানি মনে হচ্ছিল যে টোটালি ভয় পায় না। বাংলাদেশের ছাগল হলে তো হয়তো ম্যা ম্যা করে মানে ডাকা শুরু করতো, নয়তো দূরে চলে যেত। এই জায়গায় কিন্তু অনেক মিশুক ছিল এরা। তারপরে আমরা আর কি বাসার দিকে যাওয়া শুরু করলাম। আমাদের ট্যুর শেষ।
দিনটা ভালোই কাটলো। আজকের মতো এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।